নারী পাচার কাণ্ডে বরাকের মক্ষীরানী কাছাড় পুলিশের জালে। কাজের প্রলোভন দিয়ে বরাকের সহজ সরল গ্রামাঞ্চলের মেয়েদের লাগানো হচ্ছে অসৎ কাজে। বরাকের বহু আলোচিত নারী পাচার মামলার কিনারা করতে সক্ষম হলো কাছাড় পুলিশ। দক্ষিণী রাজ্য তেলেঙ্গানা থেকে গ্রেপ্তার বরাকের নারী পাচার চক্রের অন্যতম মক্ষীরানী রূপালী দত্ত। পালিয়েও মিলেনি রেহাই, শুধু দক্ষিণ ভারত থেকে রূপালীকে জালে পড়েছে কালাইন পুলিশ। রাজস্থানে বিক্রি হওয়া কিশোরী পালিয়ে বরাকে পৌঁছার পরে ফাঁস হয়েছিল যাবতীয় কুকীর্তি। ধৃত মক্ষীরানী রূপালীর নারী পাচার চক্রের নেটওয়ার্ক বিস্তৃত গোটা বরাকে। রীতিমতো কালঘাম ছুটিয়ে রূপালীকে দক্ষিণ ভারত থেকে জালে আটকালেও এখনো ফেরার তার সহযোগী। আবাসিক বাসাবাড়িতে কাজের সুযোগ করে দেওয়ার নাম করে কালাইন সহ বরাকের নানা প্রান্তের গরিব এবং সহজ সরল মেয়েদের ফসলিয়ে নিয়ে গিয়ে মরু রাজ্য রাজস্থান, কলকাতার শিলিগুড়ি, দিল্লি সহ দেশের নানা প্রান্তে নাবালিকা কন্যাদের পাচার করে দেওয়া হতো। অভিযোগ রয়েছে, কাছাড়ের কালাইন বাজারে প্রাণকেন্দ্রে বসে ধৃত রূপালী দত্ত এবং তার সহযোগী গঙ্গা সঞ্জু মিলেই চালাতো নারী পাচার চক্রের এই নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের অন্যতম মাথা রূপালী জালে ধরা পড়ার মধ্য দিয়ে কাছাড়ের নারী পাচার চক্রের প্রথম গ্রেপ্তারের ঘটনার সামনে এসেছে। তবে কালাইনের রূপালীকে জালে তুললেও পুলিশ হন্যে হয়ে খুঁজছে তার অপর সহযোগী গঙ্গার গঙ্গা সঞ্জুকে। প্রসঙ্গত, রাজস্থানে বিক্রি হয়ে যাওয়া কালাইন গোমড়ার এক কিশোরী কন্যা সুযোগ বুঝে রাজস্থান থেকে পালিয়ে কোনো ক্রমে বরাকে পৌঁছার পর নারী পাচার চক্রের লজ্জাজনক কুকীর্তি ফাঁস হয়। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার বদরপুর, করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহর এবং হাইলাকান্দিতে অসৎ চক্রের নেটওয়ার্ক বেশ সক্রিয় রয়েছে বলে অভিযোগ রয়েছে। কোন এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে কালাইন পুলিশ ধৃত রূপালীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে তদন্ত শুরু করলেও জড়িতরা পালিয়ে সেখানে আত্মগোপন করেছিল। আর শেষ পর্যন্ত কালাইন পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে নারী পাচারকারীর বিরুদ্ধে অভিযান চালিয়ে দক্ষিণ ভারতের তেলেঙ্গানা থেকে আটক করে বরাকে নিয়ে পৌঁছেছে রূপালী দত্তকে। কালাইন ব্রাহ্মণ গ্রামের বাসিন্দা রূপালী দত্তের বিরুদ্ধে নাবালিকা কিশোরীকে গৃহ পরিচারিকার কাজে নিযুক্ত করে দেওয়ার নাম করে বিক্রি করে দেওয়ার অভিযোগ রয়েছে। এবার পুলিশ রূপালীকে জালে আটকে এই নারী পাচার চক্রের নেটওয়ার্কে আরো কারা কারা জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে তদন্ত অব্যাহত রেখেছে এবং বাকিদেরকে পাকড়াও করার প্রক্রিয়া শুরু করেছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।